ঠাকুর দেখতে বেরিয়ে প্রচন্ড গরম এবং ভিড়ে অসুস্থ হয়ে মহিলার মৃত্যুর ঘটনায় বিষাদের সুর বেহালার ভুবনমোহন রোডে। জানা গিয়েছে, বছর ছেচল্লিশের সঙ্গীতা রানা সপ্তমীতে পরিবারের সঙ্গে ঠাকুর দেখতে বেরিয়েছিলেন। বেহালা নতুন দলের প্যান্ডেলে প্রচন্ড ভিড়ে অসুস্থ বোধ করেন। প্যান্ডেলের মধ্যেই অচেতন হয়ে পড়েন তিনি। কোনো মতে সেখান থেকে বিদ্যাসাগর হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। চিকিৎসকদের অনুমান, হার্ট অ্যাটাকে মৃত্যু হয়েছে সঙ্গীতা রানার। পরিবারের অভিযোগ, বারবার বলা সত্ত্বেও যে গাড়ির ব্যবস্থা করেছিল পুলিশ, তাতে অক্সিজেন সাপোর্ট ছিল না।
ভাইজি পেছন দিয়ে দেখছে এরকম চেঁচামেচি হচ্ছে। তো আমার ভাইজি বললো বাচ্চা তো সবারই আছে, আমারও তো বাড়িতে আছে। এই কথাটা বলাতে তখন তার একটা মানে গরম শরীর থেকে একটা বেরোতে আরম্ভ করলো, মানে হাই প্রেশার উঠে গেছে। দিতে হার্ট অ্যাটাকে একটু হেঁটে যাওয়ার পরেই যখন বলছে বুকের যন্ত্রণা করছে, বুকের যন্ত্রণা হওয়ার পরে দাঁতি লেগে গেল, দাঁতি লেগে যাওয়ার পরে সেন্সলেস। হসপিটালে নিয়ে যাওয়া হলো, কিন্তু পুলিশকে অত রিকোয়েস্ট করা হলো যে একটা অন্তত আমাদের একটা অক্সিজেনের সাপোর্ট দেওয়ার একটু ব্যবস্থা করুন। তো কোনো কিছু সাপোর্ট না পাওয়াতে।